পেয়ে যাবেন বাজেট ফ্র্যাঙ্কলি সুন্দর সুন্দর টিভি ইউনিট।
এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অফিসিয়াল চেয়ার এবং টেবিল।
আপনারা পেয়ে যেতে পারেন এরম থ্রি প্লাস টু লেদারের সোফা মাত্র উনষাট হাজার টাকায়, আর থাকছে তার সাথে স্পেশাল ডিসকাউন্ট। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একচল্লিশ হাজার নশো টাকায় বেডরুম সেট।
আর শুধু তাই নয়, আপনি এখানে পেয়ে যাবেন এরকম বড় কিন্তু উডেনের ডাইনিং সেট পুরো। আর যা প্রিমিয়াম লাক্সারিয়াস লাগছে সেটা নিজের চোখে না দেখলে আশা করি আপনারা বুঝতেই পারবেন না। আর কাঁথিবাসীদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা প্রিমিয়াম ফার্নিচার যদি চান বাজেট ফ্রেন্ডলি, তাহলে একবার হলেও ডেফিনেটলি আপনারা ডামরোতে ভিজিট করুন। দেখুন, এটা একটা কিন্তু শ্রীলঙ্কার ব্র্যান্ড, আমরা সবাই জানি। আর ব্র্যান্ড হচ্ছে একদিনে তৈরি হয় না, একটা সময় ধর ভালো কাজ করতে করতে ভালো মানুষকে ভালো প্রোডাক্ট দিতে দিতে একটা জায়গায় এসে একটা ব্র্যান্ড তৈরি হয়। আর এনাদের কিন্তু আড়াইশোরও বেশি কিন্তু প্রিমিয়াম আউটলেট রয়েছে। আর এখানটাতে আপনি মানে যা ফার্নিচার জগতে যা চাইবেন অলমোস্ট সব কিছুই পেয়ে যাবেন। মানে এরকম এরকম ডাইনিং সেট থেকে শুরু করে উডেনের খাট, sofa, computer chair, computer table, তারপর হচ্ছে টিভি ইউনিট, মানে কি চাই। আর সব থেকে বড় কথা, আপনাদের জন্য একটা দারুণ অফার রয়েছে, একচল্লিশ হাজার নশো টাকাতে আপনি কিন্তু বেডরুম সেট পেয়ে যাবেন, এরকম প্রিমিয়াম বেডরুম সেট। একবার ভেবে দেখুন, একচল্লিশ হাজার নশো টাকাতে বেডরুম সেট, হ্যাঁ একদমই সম্ভব, সেটা হচ্ছে ডামরোতে। আর আমার